আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, শামাইল আজকের 146 সম্ভবত, আমাদের ভুল নয়, 146 নম্বর পর্বে আমরা 148 নম্বর পর্বে আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের আরেকটা দিক, আরেকটা হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের প্রথম অংশে ঘুমাতেন। দেখুন, সীমালঙ্ঘন নাই শরীয়তে, ঘুমানো আছে, ইবাদত আছে দুটি। রাত্রের প্রথম অংশ ঘুমাতেন, এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি পর্যন্ত ইবাদত করতেন। সাহারি পর্যন্ত মানে এটা রমজান মাসকে বলে সাহারির প্রশ্ন আসছে, অথবা অন্যান্য সময়তেই। আসলে আমরা হাদিসটা নেই, হাদিসটি সহিহ হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ শামাইল তিরমিজির 196 নম্বর হাদিস এবং এটা নাসাইতে এসেছে 1680 নম্বর হাদিস। আসওয়াদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাহাজ্জুদ সালাত অর্থাৎ রাতের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বলেন, তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রথম অংশে ঘুমাতেন, তারপর সালাতে দাঁড়াতেন এবং সাহারির পূর্বক্ষণ পর্যন্ত বিতির সালাত আদায় করতেন, অর্থাৎ রাত্রের সালাত আদায় করতেন। এরপর প্রয়োজন মনে হলে বিছানা আসতেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রেস্টে যেতেন বিছানায় যদি প্রয়োজন মনে করেন, অথবা আজানের শব্দ শুনে জেগে উঠতেন এবং অপবিত্র হলে সর্বাগ্রে পানি বাইয়ে গোসল করে নিতেন, অর্থাৎ যদি গোসল ফরজ হতো গোসল করে নিতেন, আর গোসল ফরজ না হলে ওযু করে নিতেন, তারপর সালাত আদায় করতেন, অর্থাৎ ফজরের সালাতে যেতেন। প্রত্যেকটা কাজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন রাত্রে। তার মানে স্ত্রীদের অধিকার আদায় করেছেন, রেস্ট এটাও করেছেন প্রথম রাত্রিতে এবং শেষে তাহাজ্জুদ পড়েছেন। সবগুলো এখানে বিস্তারিত বর্ণনা এই হাদিসের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সর্বক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।